খালি ভিডিও কইরেন মাশাআল্লাহ কইয়ালন, নয়তো নজর লাগিয়া যাইব। কন মাশাআল্লাহ, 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 সুবহানাল্লাহ।
এবার কইন আমনে কয়টা লাউয়ের চারা রইছেন?
এইবার কম, মাত্র 80টা চারা রইছিলাম, তার মধ্যে 12টা মাইরা গেছে।
এখন সব মিলায় 68টা চারা আছে, তার মধ্যে মোটামুটি 40টা লাউ ধরছে, আরো কয়টা ফুল ধরতেছে। আশা করছি খুব শিগগিরই লাউ ধরবে। কয়টা বেচছি সেইটা তো মনে নাই, তবে টাকার হিসাব আছে। এই পর্যন্ত মোট ৭,২৩৫ টাকার লাউ বেচছি। মাত্র তো শুরু করছি, আশা করছি এই সিজনে তেমন বার ধরনের দুর্যোগ না আইলে কমসে কম 50,000 টাকার লাউ বিক্রি করবো। গত বছর তো চারা আছিল 200 সৃজনের শুরুতে, আর শেষে লাউ ধরছিল ইচ্ছে মতো মাঝামাঝি। সৃজনে অবশ্য লাউ বেশি ধরে নাই, তবুও মোট 1,17,000 টাকা বেচছি।
মিথ্যা কমুকে হাসা কথাই, গত বছর 1,17,000 টাকা বেচছি খালি লাউ।
না, হেমন কিছু না, আসল গত বছর ছুরু কাকার যে ক্ষেতটা আছে সেইটা তো টাল দিছিলাম আমরা, আর এই বছর ছুরু কাকায় সেইটা কচু লাগাইছে।
কাকারে তো আর কইতাম পারি না যে কাকা কচু লাগাইও না। হ হ, কচু তো ভালো লাভ। গত বছর আমগো এক ক্ষেতের কচু বেচছিলাম 39,000 টাকা হাকাই।
হেন ক্ষেত মুড়ামুড়িদের পাহির মতনই হইব।
লাউয়ের?
হ, লাউর জাত আছে না, অনেক জাতের লাউ। আমরা তিন জাতের লাউ বেশি করি, একটা হইছে বাড়ি 6, আর একটা রূপসী লাউ, আর একটা হইলো হাজারি লাউ। <laughs> হাজারি লাউ হাজার হাজার না, তবে প্রত্যেক গিরায় গিরায় লাউ ধরে। তবে লাউর সাইজ একটুখানি ছোট হয়, আবার খাইতে স্বাদ আছে, অনেক স্বাদ লাগে সেইটা কর। না, এইটা হইলো বাড়ি 6 জাতের, আর ওই যে কচু ক্ষেতের লারো দেখছেন না?
হ্যাঁ।
সেইটা হইলো হাজারি লাউ।
হ হ।
এইটা গাছ ছোট থাকতে এই লাউ ধরে দেয়। কোনটা? রূপসী বাংলা। রূপসী বাংলা? ওহ আচ্ছা, তাইলে ক্যামেরা একটু এইদিকে ঘুরান। এই যে এইগুলা হইতাছে রূপসী বাংলা জাতের লাউ।
এটার খালি রূপ না, এটার স্বাদ অসাধারণ। একবার খাইলে এই লাউয়ের স্বাদ ভুলতে পারবেন না।
কোনটা?
ওহ, বুঝছি বুঝছি, আমনে ডোলা লাউয়ের কথা কইতেছেন বলে। না না, ডোলা লাউয়ের সাইজ অনেক বড় হয়, কিন্তু ফলন একটু একটু না, অনেক কম হয়।
মনে করেন যে একটা গাছে 8 থেকে 10টা, হ্যাঁ, 10টার বেশি হয় না।
হ হ, একটা গাছে 8 থেকে 10টা, এর বেশি হয় না।
হ্যাঁ, আরো অনেক জাত আছে যে এইগুলা চাষ করলে লাভবান হওয়া যায়, যেমন ধরেন মিন্টু 10, তারপর তেমন কিছু না। তবে এই জাতিগুলোর সাথে আমাদের পরিচয় ভালো, তাই এই তিনটা জাতের লাউ বেশি করি।
পরিচয় ভালা মানে হইলো এইগুলার চাষ পদ্ধতি এবং ফলনের পরিমাণ জানা আছে, আরো জানা আছে এগুলা কোনটা কবে রুইতে হইব, এই জন্য আর কি, অন্য কোনো কারণ নাই কে।
না না, হুদা লাউকে। আমরা মোটামুটি বাংলাদেশের আবহাওয়ার সাথে মানানসই যত রকমের শাকসবজি আছে সবই চাষ করি। না, আজকে কইলেও অন্য ক্ষেত নিতাম না, আরেকদিন আয়েন পরে আপনি যেই ক্ষেত যাইতেচান নিয়ে যাইমু। হ্যাঁ, খিরাই ক্ষেতো চোর থাকবে, এটা স্বাভাবিক, তবে ক্ষতি না করলে খাইবো আর কয়টা চোরে। ও না, অনেক সময় গাছ ছিঁড়ালাই খিরাই কয়টা খাইবো, গাছ ছিঁড়লেই সমস্যা পড়ে। আর কইেন না, গত বছর ফজলু কাকার ক্ষেতো কেডা জানি রাইতের বেলা সব গাছ তুলে থুয়া দিছে। কোন এই তো মাইনসের কাম।
লাউ চাষের খরচ কম, যেমন ধরেন এই বছর আমগো টোটাল খরচ হয়েছে 4000 টাকার মতন, আর হয়তো হাজার খানিক টাকা লাগতে পারে আর কি।
হ হ, সার ও কীটনাশক। আমনের পেজের কথা।
আমি কি কইতাম?
ফলো দিত।
আমনে কোন?
আচ্ছা কইতাছি বন্ধুরা, এই পেজে ফলো দিও,
লাইক কমেন্ট।
ও আচ্ছা কইতাছি বন্ধুরা, লাইক কমেন্ট ও শেয়ার করে দিও আমার ভিডিও, আর আমার গাছের লাউ খাইতে চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। ওকে, খুদা হাফেজ।
হইছে না আগে কই।